হাই বন্ধুরা, আবার চলে আসলাম সেই ব্রাহ্মণবাড়িয়া তিতাস নদীর পার শয়তানিয়া ঘাট হেওয়াই গ্রামে। আজকে চলে আসলাম সেই খরমপুরের নৌকা যাইতেছে এদিক দিয়ে, তাই ডিজে বাজনা দেখার জন্য। আর এদিকে কিন্তু অনেক ডিজে বাজনার নৌকা কিন্তু চলে আসলো, একে একে অনেক নৌকা। তাই আজকে এই ডিজে বাজনা দেখার জন্য আমার সাথে বশির, কাউসার, সারোয়ার, ইফরান এবং আমি আজকে আপনাদেরকে সব কিছু দেখাবো। ডিজে বাজনার সাথে সাথে এই গ্রামের বিভিন্ন গ্রাম থেকে আজকে অনেক মানুষ এখানে জমাইছে। আর প্রতি বৃহস্পতিবারে এখানে অনেক মানুষ জমা হয় এবং আনন্দ ফুর্তি করে। খরমপুর মাজার যাওয়ার আগে কিন্তু এখানে এসে সব নৌকা থামিয়ে তারা আনন্দ ফুর্তি এবং রান্নাবান্নার কাজ করে। বিভিন্ন এলাকা থেকে অনেক মানুষরা এসে এখানে জমা হয়। জমা হয়ে এদিকে দেখতেছি আবার ডিজে পার্টি আইছে। ডিজে পার্টি কিন্তু নৌকা থেকে পাল দিয়ে দিয়ে পানিতে পড়তেছে এবং বিভিন্ন ডিজে পার্টি যারা আগে আসছে তারা এখন চলে যাবে এবং পরে যারা আসতেছে তারা আবার রান্না বান্না করবে। তো আপনাদেরকে আজকে সব কিছু দেখাবো, আমাদের পুরো ভিডিওটির সাথে আপনারা থাকবেন।